আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভিতর থেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আজকে আপনাদের মাঝে প্রেমিকা বশীকরণ, প্রেমিকা বশীকরণ, প্রেমিকা বশীকরণ খুবই শক্তিশালী একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। আজকের মন্ত্রটি শুধুমাত্র 4 বার পাঠ করলে যে কোনো আপনার পুরানত প্রেমিকাকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। তাকে আগের মতো সে আপনারে ভালোবাসবে, সে আপনারে আগের মতো ভালোবাসবে। অনেক ভালোবাসার নারী আছে, অনেক প্রেমিকা আছে, আপনারা সাইডে চলে গেছে অনেকদিন ধরে, আপনার সাথে কোনো যোগাযোগ করে না, আপনার টাকা খাইছে, আপনার পয়সা খাইছে, আপনার মান সম্মান একবারে নষ্ট করে দিছে, কিন্তু সেই প্রেমিকা আপনারে আপনার কেরিয়ার মুরিয়ার সব ধ্বংস করে দিয়েছে, কিন্তু সেই প্রেমিকা এখন আপনারা খোঁজ নেয় না, খবর নেয় না, আপনারে পাত্তা দেয় না। সেই প্রেমিকাকে আপনি ফিরে নিয়ে আইবেন। শুধুমাত্র আজকের মতো শুধুমাত্র 4টি বার পাঠ করবেন। পাঠ করার সাথে সাথে সেই প্রেমিকা আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই মন্ত্রের নিয়মটি বলে দিব। এই যে দেখতে পাচ্ছেন মন্ত্র, ঠিক এই মন্ত্রটি 4টি বার পাঠ করবেন। যেভাবে লেখা আছে সিদ্ধি করে সেইভাবেই পাঠ করবেন। আমি এখন পাঠ করবো না, আমি পাঠ করলে এই মন্ত্রটি কাজ হয়ে যাব, কাজ হয়ে যাব, তার লাগে আমি পাঠ করবো না। এই যে মন্ত্রের ভিতরে দেখতেছেন নাম, মন্ত্রের ভিতরে দেখতেছেন নাম, সেই কাঙ্ক্ষিত ভালোবাসার মেয়ের নাম আপনি ওই জায়গায় দিয়ে শুধুমাত্র এই মন্ত্রটি সেই কাঙ্ক্ষিত মেয়ের সামনে যায়, আপনার প্রেমিকার সামনে যায় 4টি বার পাঠ করবেন। 4টি বার পাঠ করার সাথে সাথে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো, আপনার পাশাটা গোলাম হয়ে যাবো। আপনি যেটা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত মহিলা, সেই কাঙ্ক্ষিত শেরি সেইটা শুনতে বাধ্য, সেইটা শুনতে বাধ্য, 100% গ্যারেন্টি। আদি আসল প্রাচীনকালের বইয়ের মতো এটা, আদি আসল প্রাচীনকালের বইয়ের মতো আমি সরাসরি খাতার পাতার ভিতরে নেকে নিয়ে হাজির হয়েছি, খাতার পাতার ভিতরে নেকে নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র আপনারা নিয়ম মেনে কাজ করবেন, নিয়ম মেনে কাজ করলে 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি। সেই কাঙ্ক্ষিত প্রেমিকা আপনার, সেই হারানো যাওয়া প্রেমিকা, পুরাতন প্রেমিকা, সেই সেরিকে আপনি আবার রুমে নিয়ে আসতে পারবেন। সেই প্রেমিকার আপনি রুমে নিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আপনার মন মতো ব্যবহার করতে পারবেন, আপনার মন মতো ব্যবহার করতে পারবেন, আপনি একদম উলঙ্গ করে তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, খারাপ কাজে লিপ্ত হতে পারবেন।
আপনার মনের অনেক দিনের ইচ্ছা আমার সেই প্রেমিকাকে আমি তার সাথে একটা রাত কাটাইতে চাই, কিন্তু কোনোভাবে পারতেছেন না। সেই সব দাদুরা একটিবার কাজ করেন। এখন আর আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হারে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবে কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, আমার মতো ফোন দিয়ে যে কোনো কাজের সমস্যায় 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নিতে পারবেন। আমার ঠিকানা এসেও কাজ করে নিতে পারবেন। আমার ঠিকানা আসবেন, নাম্বারে ফোন দিবেন, কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।